হাই ফ্রেন্ড, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি ল্যাটকানের ভিডিও শেয়ার করলাম, কি করে ল্যাটকান সেলাই করা হবে। একটা সহজ ডিজাইন, তোমরা দেখে তোমরাও করো ট্রাই, যারা সেলাই করো তারা। দেখো পুরো ভিডিওটা দেখবে কি করে করি। সবাই পারে, তাও দিলাম, যারা নতুন আছে তারাও শিখতে পারবে, সেই জন্যে। তো প্রথমে আমি 4 ইঞ্চি কাপড়টা কেটে নিয়েছি, চারিপাশটাতে 4 ইঞ্চি করে নিয়েছি। তারপরে এটা তিরকোণ একটা শেপ দিয়ে নিলাম, মানে দু সাইড থেকে ওইটাও সেলাই করে নেব, তাহলে ভালো সেলাইটা ফিনিশিংটা ভালো আসবে ওই জন্যে। দেখো দুটোই একই রকমভাবে আমি সেলাই করে নিলাম। করে তারপর এইটা দড়ির সাথে অ্যাটাচ করব কিভাবে দেখো, ফার্স্ট এই কোণ থেকে আর এক কোণ দিলাম, তারপরে আবার এইভাবে দিয়ে দুটো ফোল্ড করে আমি ওটাকে সেলাই করে নেব। তোমরাও সেম এইভাবে সেলাই করবে। দেখো লাটকানটা খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পল ডিজাইন। তো দেখো কি করে করছি, এইটা এইভাবে নিয়ে একটু ভালো করে টেনে টেনে নিলাম। তো এটা যেহেতু সুতির কাপড় আছে সেই জন্যে, সিল্ক কাপড় হলে আরও ভালো হবে। তো তোমরা এইভাবেই করবে, তাহলে তাড়াতাড়ি সহজে শিখতে পারবে। যারা নতুন আছো তাদের জন্যে একই রকমভাবে দুটো ল্যাটকান তৈরি করে নিলাম। দেখো এটা আমার মেয়ের একটা চুড়িদারে মানে ফ্রকে আমি সেলাই করব, তো সেই জন্যে আমি দড়িটা।